মাদক পাচার রোধে বড় সাফল্য পেল পুলিশ। গোপন সূত্র মারফত খবর পেয়ে প্রায় পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় তিনজন মহিলা সহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত সকলেই মালদার বাসিন্দা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কালিকাপুরে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মালদা থেকে গাঁজা নিয়ে পাচারের উদ্দেশ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় এসেছিল অভিযুক্তরা। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় ওই গাঁজা বিক্রি করার উদ্দেশ্য ছিল তাদের। ট্রেনে চড়ে মঙ্গলবার মালদা থেকেই তারা শিয়ালদায় আসেন। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে চড়ে কালিকাপুর স্টেশনে নামে তারা। এলাকায় যে গাঁজা চোরা চালান হতে পারে সূত্র মারফত সেই খবর পেয়েছিল সোনারপুর থানার পুলিশ এবং বারুইপুর থানা জেলার স্পেশাল অপারেশন গ্রুপ। কালিকাপুর স্টেশনের কাছে একটি ফাঁকা জায়গায় ওই গাঁজা হস্তান্তরের উদ্দেশ্য ছিল তাদের। সেই মতোই ঘটনাস্থলে হানা দিয়ে পাচার হওয়ার আগেই এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় তিনজন মহিলা সহ মোট সাতজনকে গ্রেফতার করেছে। ধৃতদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনের মামলা রুজু করা হয়েছে। তাদের হেফাজতে নিয়ে জেরা করে এই চক্রান্তের সঙ্গে আর কারা কারা জড়িয়ে রয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। High news network.